মা কাকে দেখছি, এত ফেরেশতা, ও মা এত জান্নাতি মহিলা, ও মা এফডিসিতে একই করে করে কি, ওরে এটা কি? আর একটু ফেসটা দেখে আসি। আরে এ আমাদের moyuri আপা না, এ ভাই ব্রাদার moyuri আপা না? আরে ভাই দাঁড়ান, দেখেন ভাই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করতেছি না, দেখেন বিষয়টা একটু খোলাসা করতেছি। দেখেন আর একটা ফুটেজ দেখে আসি, চলুন ওনার ও দেখে আসি কিরকম ছিল উনি।
রাত 12টায়, রাত 12টায় এসো।
ও রাত 12টার পরে ভাই ব্রাদার আমি এগুলো শেয়ার করতে পারতেছি না, কেননা আপনারা জানেন কমেডি গাইডলাইনের একটা ইস্যু আছে, তো এর কারণে আমি সবকিছু শেয়ার করতেছি না। ভাই রে ভাই, গান যেমন পারফরমেন্স তেমন। আরে ভাই ধ্বংস ধ্বংস করছিল চলচ্চিত্রটা। এই যে মুনমুন moyuri আপাগুলা পপি, তো এরা এফডিসির মধ্যে মারামারি হাঙ্গামা দাঙ্গামা কি নিয়ে শুরু হলো সেটা আমি জাস্ট ক্লিয়ার করতেছি। এই যে moyuri আপার যে দেখতেছেন, তার যে মেয়ে আছে, তার মেয়েকে প্রশ্ন করা হচ্ছে, বলে আপু তোমার মা যে আমাদের চলচ্চিত্রের সময় এক সময় সোনালী যুগের মধ্যে সেই বিখ্যাত কুখ্যাত যে moyuri নায়িকা চলচ্চিত্র সুপারস্টার ছিল, তার অভিনয় তুমি দেখো নি টিভিতে? সে একটু বিরক্ত বোধ করছে, তাকে বলছে বলে তোমার মা যে অশ্লীল অভিনয় করছিল সেগুলো কি দেখছো? এদিকে তাদের আবার নায়ক আছে, তাদের শরীরে লেগে গেছে। কিরে ভাই, ভিলেন থাকলে তো জানেনি কি অবস্থা, ভিলেনের গায়ে লেগে গেছে। হ্যাঁ এত বড় কথা, আমাদের মেয়েদেরকে কি করতেছে, হেনস্থা করতেছে, মানে প্রশ্ন করে। এখন সাংবাদিকরা জানেনি তো, আমাদের জয় ভাই যে উল্টা উল্টা প্রশ্ন করে উনি ওনাকে কি বলবেন? আর এই সাংবাদিক জাস্ট এই কথাটা বলছে ভাই। তারপরে এই আঙ্কেলের কাছে যা বিচার দিচ্ছে, বলে দেখেন আঙ্কেল আমার একটু ইয়ে সেভ করেন, দেখেন কিগুলো প্রশ্নগুলো করতেছে, আমার মা নাকি অশ্লীল অভিনয় করছে এগুলো না। এই তো কিরে শিবা শানুক ভাই খেপে গেছে, কোন সাংবাদিক এই পুরো ধাক্কায়া পুরো রাস্তার ওই পাশে নিয়ে গেছে। আপনারা দেখেন হাঙ্গামা দাঙ্গামা শুরু হয়ে গেছে, তারপরে যা হয়েছে সব ইতিহাস। আরে ভাই ইতিহাসই বলবো। এই যে দেখেন এগুলো কি, এগুলোর কি বলবেন? দেখেন এখন ফেরেশতা সেজে আসছে, পুরো বোরকা পরে ভাই, পদ্মাশীল মহিলা, পুরো হুর, জান্নাতি হুর। জাস্ট নিতে পারতেছি না ভাই, জাস্ট নিতে পারতেছি না। এইটা কোনো সাধারণ মহিলা ইয়া টিয়া এগুলো করলে মানা যায়, কিন্তু দেখেন কোন লিবাস ধরছে। যাক আল্লাহ যদি রহমত হেদায়ত দেয় তাহলে তো ভালো কথা, কোনো কথাই নেই। ওই পথ থেকে যে সরে আসে, নামাজ কালাম করে কি একেবারেই, আমি মনে করি উনি যদি আল্লাহ যদি হেদায়ত দেয়, উনি যদি ঠিকঠাক আসে তাহলে এফডিসির ধারে কাছে আসবে না, উনি সেই জায়গায় গা ঢাকা দিবে। যেমন আমাদের শাবানা আফা গা ঢাকা দিছে, একেবারেই উনি ওনাকে এখান থেকে সরিয়ে নিয়েছে, এখন পদ্মাশীল মহিলা হয়ে গেছে। তো আমি জানি ভাই মানুষ সবারই জৈবন কাল একটা, কিন্তু আকাম কুকাম করার পর আপনি যদি মনে করেন ফেরেশতার মতো এসে হাজির হন, হাজির হওয়ার পরে মনে করেন আপনার আগের যদি পাস্ট দুই একটা কথাবার্তা শুনে ফিউচারে এসে না মানতে পারেন তাহলে তো হবে না, আপনাকে এগুলো মেনে নিয়ে তো সামনে যেতে হবে। দেখেন আলেকজান্ডার বো, ইনিও কিন্তু খেপে গেছে, আর জয় চৌধুরী ইনিও। আলেকজান্ডার বো তো প্রতিটা সুপার ডুপার হিরো হলো তার moyuri আপার আল্লাহ জানে সব ইতিহাস কি হয়েছে আগে তা যা বলতে পারি না, তাদের কাছে তাদের রিলেশন তাদের সম্পর্ক এগুলো নিয়ে কথাবার্তা বলতে চাই না ভাই। তার মেয়ে এত বড় মেয়ে, সে মেয়েকে কেন এফডিসিতে নিয়ে আসবে আপনারা বলেন?
সে মেয়েকে কেন এফডিসির কি সে সদস্য নাকি সে ভোটার, তাকে সাথে নিয়ে আসবে কেন চলচ্চিত্র এফডিসির মধ্যে কেন? তার কি কাজ? সে যদি আসতে পারে তো সাংবাদিকের তো অধিকার আছে, সে তো প্রশ্ন করতেই পারে। হ্যাঁ, moyuri আপার মেয়ে, তাহলে তো অবশ্যই প্রশ্ন করতে হয়, ইন্টারেস্টিং বিষয়। আরে ভাই, আমি সাংবাদিক ভাইদেরকে সাপোর্ট করবো, এটাই স্বাভাবিক। যদি আপনারা আর্টিস্ট হয়ে, নোংরা আর্টিস্ট হয়ে যদি আপনাদের গায়ে যদি লেগে যেতে পারে কাদা, তা আমাদের এইভাবে অপমান করবেন লাঠি দিয়ে। আরে ভাই, যাদের ঘাড়ে পা দিয়ে আজকে আপনি এই জনপ্রিয়তাটা, তাদেরকে যদি লাথি মারেন তাহলে কেমন বিষয়টা না? আরে ভাই, সে ইউটিউবার হোক আর সাংবাদিক হোক সেটা বড় কথা না। যদি একজন ইউটিউবারও হয় সে কিন্তু কাজটা খারাপ করেনি, ভালো কাজে করছে। কিরে moyuri আপার মেয়ে, এইখানে যে কেউ হলে একটু ইন্টারভিউ নিতেই পারে। কেননা আদার যদি উনি একেবারে আলাদা হতো তাহলে করতো বিষয়টা, তাহলে আমি মেনে নিতাম, বলে না আমাদের গেস্ট আসছে, গেস্টেরকে হেনস্থা করছে, সেটা একটা বিষয় ছিল। কিন্তু তার তো মেয়ে, তার তো অংশ একটা, আর সে যেহেতু আইসা গেছে তাহলে তার কাছ থেকে তো কিছু ভালো মন্দ জানার অধিকার সাংবাদিকদের আছে। তো আপনারা এফডিসির মধ্যে ডাক দিয়ে দাওয়াত দিয়ে নিয়ে আইসা এবার এসে পিটাইলেন, এটা কোন ধরনের আর্টিস্টের খাতায় কি নাম পড়ে? আর্টিস্টরা কি এই ধরনের মন মানসিকতা ধারণ করে না লালন করে? আপনারাই বলেন। আপনাদেরকেই আমি বলতে বললাম কমেন্ট বক্সে, আপনারাই বলেন, বলে এগুলো কি আদৌ কি আর্টিস্ট নাকি চলচ্চিত্রটা? আমি বলি এই যে সোনার নির্বাচনটা করার কি দরকার? এই যে আমি বললাম একেবারে সোনার নির্বাচন, এই সোনার নির্বাচনটা করারই কি দরকার? চলচ্চিত্র শিল্পী কি সোনাটা করছে? এই যে আপনারা দেখেন নিশা প্লেন হয়েছে না, নিশা প্লেন হয়ে গেছে। এখন ডিপজল সাহেবও শাকিব খানের বিরুদ্ধে, নিশা সাহেবও কিন্তু যতই বলে মুখে মুখে, কিন্তু ওরা মন থেকে কিন্তু শাকিব খানের বিরুদ্ধে, শাকিব খানকে কেমনে হেনস্থা করা যায়। এই যে সামনে দরদ সিনেমা আসতেছে না, গ্রিঙ্গি একটা বাজাবে, 100% শিওর, আপনার ধরে রাখেন গ্রিঙ্গি একটা বাজাচ্ছে। ডিপজল সাহেব কিন্তু শাকিব খানের বিরুদ্ধে, কেননা শাকিব খানের যে আকাশ শ্রমিক পারিশ্রমিক আর যে লেভেলটা উঠছে, এগুলো কিন্তু ওরা মানতে পারে না। ওই যে একটা আর্টিস্ট হয়, আর্টিস্টের ভালো মন্দ, ওই যে মান্না সাহেব যে বলে গেছে এই চলচ্চিত্র বারা কেউ কারো বন্ধু না, সবাই স্বার্থে স্বার্থ যেখানে সেখানে। ওই যে ডিপজল সাহেবের ঘরের মধ্যে কাজ করছিল, তার প্রযোজক সে ইনভেস্ট করছিল, সে লগ্নি করে হাজার হাজার কোটি কোটি টাকা কামাই নিছে, তখন ভালো লাগছে, সে ভালো তার কাছে। আর এখন তো নিতেছে না কেন, তার গল্পে শাকিব খান কাজ করে না, ঠিক আছে, সে তার ধারাছাড়ার বাইরে এখন। তো যাই হোক ভাই ব্রাদার, সেটা বড় কথা না, কথা হলো আপনাদের কিভাবে নিলেন বিষয়টা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফেরেশতাকে কিভাবে নিছে সেটাও কমেন্ট বক্সে জানাবেন।